নমস্কার, দিপালী রান্নাঘরে নতুন স্বাদের রেসিপিতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে রেসিপিটা আমি কিভাবে করব আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। দেখুন, এখানে আমি এক বাটি সয়াবিন নিয়েছি। এই সয়াবিনটা আমি এই গরম জলের মধ্যে ভিজিয়ে দেব। আজকের আমি করব সয়াবিনের ওমলেট কারি। কিভাবে করব আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, ওমলেট কারি করতে এখানে ডিম আমি তিনটে নিয়েছি। এবারে আপনার যদি পরিমাণ কম থাকে দুটো ডিমেও হয়ে যাবে, তাহলে সয়াবিনের পরিমাণটা একটু কমিয়ে নিতে হবে। কুচনো পেঁয়াজ আছে আর একটু বড় করে কাটা আছে পেঁয়াজ, এইটা আমি ডিমের মধ্যে দিয়ে দেবো। আর একটা টমেটো নিয়েছি, এই টমেটো আর পেঁয়াজগুলো আমি পেস্ট করে নেব। দেখুন, এখানে সয়াবিনটা আমি ভালো করে ধুয়ে নেব, দিয়ে একদম জল চেপে এরকম করে বের করে আলাদা করে নেব। একদম নরম হয়ে গেছে, দেখুন ভিজে একদম কি সুন্দর নরম হয়ে গিয়েছে। সয়াবিনগুলো মিক্সি বোলের মধ্যে দিয়ে দেব, দিয়ে একটু পেস্ট করে নেব। সয়াবিনের পেস্টটা আমি ঢেলে নেব। পেস্টটা একটু ধৈর্য ধরে করতে হবে। দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার আমি ডিমগুলো ভেঙে ভেঙে দিয়ে দেব। এবার এইগুলো আমি ভালো করে মেখে নেব। দিয়ে দেব সর্ষের তেল দু চামচ। গ্যাসটা লো ফ্লেমে রেখে আমি একটু ঢাকা দিয়ে রাখবো এক মিনিট। এক মিনিট পর এসছি, ঢাকাটা খুলে দেখব।
এবার আমি এটাকে তিন ভাগে ভাগ করে নেব। আপনারা ছোট ছোট পিস করলেও করতে পারেন, তাহলে চারটে ভাগ করে নেবেন। এই দেখুন কত সুন্দর পিস হয়ে গেছে। আবারও এক চামচ তেল দিয়ে দেব, বাকিটা দিয়ে দেব। দেখুন এক বাটি সয়াবিন আর তিনটে ডিমে কতগুলো অমলেট হয়েছে দেখুন। প্রত্যেকে এবার এক পিস করে হলে এখানে ন পিস হয়েছে, দুই চার ছয় আট নয়, ন পিস হয়েছে। দেখুন কড়াইতে সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেল গরম হয়ে গিয়েছে। এবারে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজতে আমি একটু হলুদ দিয়ে দেব আর সামান্য লবণ। আলু ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। তেলেই দিয়ে দেব এক চামচ রসুন বাটা। রসুন ভাজতে ভাজতে দিয়ে দেবো পেঁয়াজ আর টমেটো বাটা। পেঁয়াজ ভাজতে ভাজতেই দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা, দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হাফ চামচ জিরে ধনের গুঁড়ো। এবার আমি গ্যাসটাকে একদম লো ফ্লেমে দিয়ে দশ মিনিট ধরে ভালো করে আমি মশলাটা ভাজতে থাকবো। দিয়ে দেবো ভেজে রাখা আলু, দিয়ে দেবো জল, ঢাকা দিয়ে দেব। এবার আমি একে একে অমলেটগুলো দিয়ে দেব। তরকারি টেস্টটা বাড়াতে আমি সামান্য একটু চিনি দিয়ে দেব। এক মিনিট ঢাকা দিয়ে দেব। এক মিনিট পর এসছি, দিয়ে দেব এক চামচ গরম মশলার গুঁড়ো, আর এখানে দিয়ে দেব ধনে পাতা। দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। গ্যাস বন্ধ করে দেব, দিয়ে আমি এক মিনিট ঢাকা দিয়ে রেখে দেব।
আমার এই সয়াবিনের অমলেট কারি রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজ আপনারা ফলো করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর যারা যারা আমার সাবস্ক্রাইব আর ফলো করেছেন আমার চ্যানেলটাকে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই রেসিপিটি কি বলুন তো, ভাত কিংবা রুটি পরোটা যাতেই খাবেন তাতেই ভালো লাগবে। আর এটা কম সময়ের মধ্যে এবং কম উপকরণের মধ্যে দেখুন হয়ে যাবে। আপনার বাড়ি যদি চার পাঁচজন কোনো অতিথি আসে, হয়তো ডিমের পরিমাণ কম, সয়াবিনের পরিমাণ কম, আপনি সেটা কিভাবে ম্যানেজ করবেন? এইভাবে এই তরকারিটা করে দেবেন, দেখবেন আপনি প্রশংসা অবশ্যই আপনাকে করবে। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এটা যতই ঠান্ডা হবে তত আস্তে আস্তে এই অমলেটের মধ্যে এগুলো এই জুসগুলো ঢুকে যাবে, আরও এই তরকারিটা আরও সুন্দর গ্রেভি হয়ে যাবে।